আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিয়ে চলে এসেছি একটি নতুন ভিডিও, যে ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা নকল করে পাশ করতে পারবেন। ঠিক আছে, আপনারা অনেকেই জানেন যে পরীক্ষায় এখন পাশ করাটা কতটা কঠিন বা পরীক্ষায় A+ নিয়ে আসা কতটা কঠিন। তো এই সকলের একটাই উপায়, সেটা হচ্ছে নকল। আর নকলটা আপনি কিভাবে করবেন, ঠিক আছে না? আপনারা যেভাবে নকল করেন ধরা পড়বেন, বা নকল কোনটা আসবে না আসবে, মানে কোন অঙ্ক আসবে, কোন মানে কোন ইংলিশ বা ইংলিশ বুঝতে পারবেন না, হ্যান ত্যান, মানে একটা নিয়ে আসবেন আরেকটা আসবে, একটা নিয়ে আসবেন আরেকটা নিয়ে আসবেন। তো এই সকল কিছুর একটা প্রতিকার, সেটা হচ্ছে হলো ডিজিটাল কিছু, ঠিক আছে? আর ডিজিটাল কিছু তো আপনার মানে আপনারা ভাবতেছেন হয়তো ঘড়ি বা কিছু, ঘড়ি টড়ি নিয়ে গেলে তো মনে করেন ভিতরে আটকে, মানে গেটে আটকে দেয়, তো কীভাবে কী করবেন? এই জন্য আমি নিয়ে এসেছি এমন একটা আপনাদের জন্য একটা ডিভাইস, একটা চশমা, যেটা দ্বারা আপনারা নকল করবেন, কেউ বুঝতে পারবে না, কেউ মানে কোনোভাবেই বুঝতে পারবে না যে আপনাদের এটা নকল করতেছেন না কি করতেছেন, কারো বাপের ক্ষমতা নাই যে বোঝার। তো আপনাদের আমি দেখাবো জিনিসটা কি। এই দেখুন, এটা হচ্ছে AI 19, ঠিক আছে? আমি এর আগে কয়েকটা AI এই ভার্সনটা নিয়ে এসেছি, মানে চশমা ভার্সনটা নিয়ে এসেছি, ঠিক আছে? অনেকেই নিচ্ছেন এবং অনেকেই A+ পাইছেন। তো যারা যারা এবার ইন্টার পরীক্ষা বা এসএসসি পরীক্ষা বা যে কোনো পরীক্ষা, চাকরির ইন্টারভিউ, আপনারা যদি এই চশমাটা বাই করেন, আমি আপনাদের দেখাবো কিভাবে এটা কাজ করে, ঠিক আছে? তো এই দেখুন, আমি চশমাটা খুলতেছি, চশমাটা পরলাম। চশমাটা পরার সাথে সাথে দেখতে পাচ্ছেন অন্যান্য আমার যে অন্যান্য ভিডিও দেখছেন তাদের আমি বলবো যে আমার যে চশমা যে দেখতে পাচ্ছেন এই কর্নার, এই কর্নারে ডবল ট্যাপ করলে কিন্তু এটা চালু হয়ে যায়। আর আমার অন্যান্য যেগুলো ভিডিও, অন্য ওই ভিডিওতে আপনাদের যেগুলো চশমাগুলো দেখাইছি এআই চশমা, ওগুলো কিন্তু টাইপটা অন্যরকম ছিল, ঠিক আছে? টাইপ অন্যরকম, মানে কেমন যেন সানগ্লাসেস টাইপের মতো। তো এইবার চায়নারা যে কোম্পানি থেকে আমি এটা নেই, ঠিক আছে, তো ওই কোম্পানিটা এরকম চশমা বানাইছে যেন কোনোভাবেই কেউ বুঝতে না পারে। কারণ ওই চশমাটা পরে অনেকেই মনে করেন বাধার সম্মুখীন হয়েছে, মানে অনেকেই বলতেছে যে, মানে শিক্ষকরা বলছে যে আপনার সানগ্লাস পরে কেন তোমার ধরতে হবে হ্যান ত্যান। তো এইবার চায়নার যে কোম্পানি এটা এমনভাবে এমন ক্যাটাগরিতে এই চশমাটা বানাইছে যে চশমা দেখতে পাচ্ছেন মনে হইতেছে একটা মানে পড়ালেখা করা ছাত্র। আপনাদের একটা এই চশমা ব্যাপার ফিচার বলে দিই, আপনাদের হয়তো অনেকের ভয় লাগতে পারে যে এই চশমা পরে যদি স্যাররা বুঝতে পারে। আমার যে দেখতে পাচ্ছেন যে সানগ্লাস, মানে গ্লাসটা আছে, এই গ্লাসে কিন্তু একটা ছোট্ট একটা মানে গ্লাসের, মানে আমি যখন এভাবে করব, ঠিক আছে, এখানে একটা ভিতরে একটা চশমা মানে ক্যামেরা আছে এবং বাইরে এখানে একটা ক্যামেরা আছে, আপনারা দেখতে পাচ্ছেন না কিন্তু এখানে আছে, ঠিক আছে? তো আমি কিন্তু দেখতে পাচ্ছি আমার সামনে যা যা সব স্ক্যান হয়ে গেছে। আপনার সামনে যদি অঙ্ক থাকে তাহলে অঙ্কটা কিন্তু একদম সলিউশন আপনার এই যে এই স্ক্রিনে দেখতে পাচ্ছি আমার ড্যান স্ক্রিন, আপনাদের হয়তো বাম দেখতে পারে কিন্তু আমার ড্যান স্ক্রিন, এই ড্যান স্ক্রিনে কিন্তু আমি দেখতে পাচ্ছি মানে এই ডান স্ক্রিনে আপনারা কি দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন আপনার প্রশ্ন, ঠিক আছে। আর এই বাম স্ক্রিনে দেখতে পাবেন উত্তর, মানে সলিউশন কিভাবে আপনারা লিখতে পারবেন, মানে ওই ইয়েটা আপনার মনে করেন ইংরেজি দেখলেন, ঠিক আছে, ইংরেজি দেখলে হবে কি আপনার ইংরেজিটা বাংলা হিসেবে চলে আসবে। আপনি জাস্ট মানে ওই একটা প্যারাগ্রাফ, এর মধ্যে কিন্তু এআই আছে, ঠিক আছে। তো এআইটা জাস্ট আপনার সকল কিছু আপনাকে আপনার সামনে বাম স্ক্রিনে কিন্তু শো করাবে এবং আপনি ইয়ে করবেন। যদি কোনো স্যারের সন্দেহ হয় আপনার চশমা দেখে, সে স্যার যদি আপনার চশমা নেয়, স্যার কিন্তু কখনোই বুঝতে পারবে না যতক্ষণে চশমা না ভাঙবে। যতক্ষণ চশমা না ভাঙবে ততক্ষণ কার বাপের ক্ষমতা নেই বুঝবে যে এটা কোনো একটা এআই সিস্টেম বা এটা কোনো ডিজিটাল চশমা। তো আপনারা যারা A+ চাচ্ছেন বা মানে পড়াশোনা না করে পাস করতে চাচ্ছেন, তাদের জন্য এটা কিন্তু মাস্ট বাই করতে হবে, ঠিক আছে। যদি আপনি এটা না বাই করেন তাহলে কিন্তু আপনি A+ পাবেন না এবং কোনোভাবে আপনি পাসও করতে পারবেন না। যারা মানে আর যারা পড়াশোনা করেন তাদের কথা তো আলাদা, ঠিক আছে। তো এটাতে এত পরিমাণ ফিচার্স আছে আপনারা ধারণা করতে পারবেন না। আপনি যে কোনো প্রশ্ন, যে কোনো উত্তর সবকিছু এখানে চলে আসবে, কারণ পুরা গুগল এবং পুরা সবকিছু, ঠিক আছে, এর মধ্যে আছে। আর যারা যারা এবার ইন্টার পরীক্ষা দেবেন তাদের জন্য তো মাস্ট এটা বাই করতে হবে। যদি বাই না করেন না তাহলে আপনার ক্ষতি, আমার কোনো ক্ষতি নেই। কারণ এটা আপনার যখন আমাদের কাছে যদি আপনি বাই করতে চান তাহলে আপনাদের আমি ক্যাটাগরিটা বলে দিই কীভাবে আপনি বাই করবেন। বাই করার জন্য আমি হোয়াটসঅ্যাপে একটা নাম্বার দেবো, ওই হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনারা গিয়ে মেসেজ দিবেন এবং আপনারা অ্যাডভান্স পে করতে হবে। কিন্তু অ্যাডভান্স পে না করলে কিন্তু আপনি এই চশমাটা পাবেন না, কারণ আমার হাতে মাত্র এক পিসই আছে, এটা আমাকে জাস্ট প্রমোশনের জন্য দিয়েছে এবং আমি দেখতে পাচ্ছি কতটা মানে আমার ইয়ে, আমি আমার সামনে একটা আরবি লেখা আছে, আরবি কিন্তু বাংলা হয়ে চলে এসেছে এবং আমি এটা ট্রাই করছি যে অঙ্ক, যে কোনো অঙ্ক, ঠিক আছে, আমি কিন্তু এটা পড়ে আমি একটা পরীক্ষা দিয়ে এসেছি চাকরির ভাইবা, আমি ওই চাকরির ভাইভাতে কিন্তু টিকে গেছি। তো আপনি বুঝতে পারতেছেন এটা কতটা ইফেক্টিভ এই চশমাটা। তো এটা আপনার বাই করার জন্য হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন, মেসেজ দেওয়ার পর আপনি লিখবেন যে আমি চশমাটা নেব। তখন আমার মানে আমার যে ইয়ে আছে যে হোয়াটসঅ্যাপে আপনার কলটা রিসিভ করবে বা সরি কল করবেন না, জাস্ট মেসেজ করবেন। তো মেসেজ করার পর সে আপনাকে বলবে যে অ্যাডভান্স পেমেন্ট করতে, আপনার অ্যাডভান্স পেমেন্ট এবং আপনার বাড়ির ঠিকানা এবং আপনার এক কপি ভোটার আইডি কার্ডের ছবি, ঠিক আছে, দিবেন। কারণ এটাতে আপনার ভোটার আইডি কার্ডের মানে একটা প্যাটার্ন দিতে হবে যেন আপনার ফিঙ্গারপ্রিন্টে এটা খোলে, ঠিক আছে। তো যা যা আছে মানে কিভাবে কি বাই করতে হবে ওটা আপনার হোয়াটসঅ্যাপের যে নাম্বার আছে ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দেবো এবং ভিডিওর উপরে শো করতেছে হয়তো নাম্বারটা, তো নাম্বারে আপনি ইয়ে করলে বুঝতে পারবেন যে এটা কিভাবে বাই করতে হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, এবং আপনারা যারা কিনবেন না তারা গোয়া মারা খাবেন, এর উপরে আর কিছু বলার নেই। Thank you, আসসালামু আলাইকুম।